পাত্র পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ফার্স্ট টাইম, কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান?
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়।
যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্রপাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রীর জন্য পরিবার থেকে নর্মাল বা প্রতিষ্ঠিত পাত্র চাইছে। পাত্রী ঘরোয়া সংসারী মেয়ে, হোম অ্যাড্রেস বা ঠিকানা Khardah, north 24 Pargana. Family member মা, বাবা, দুই বোন। কোয়ালিফিকেশান 9 বা নবম পাস, গণ দেব আছে। বর্তমান age 37, unmarried, height 5 feet 4 inch, colour fair. যে সকল পাত্রপক্ষরা এই পাত্রীকে দেখে পছন্দ করবেন অবিলম্বে আমাদের সাথে যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল আপনাদের কাছে জানানো হবে এবং যোগাযোগের সুব্যবস্থা করানো হবে। যে সকল পাত্রপাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না, মনের মতো পছন্দ মতো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না, অবিলম্বে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার লাইফ পার্টনার খুঁজে দেওয়ার সুব্যবস্থা করানোর খুবই চেষ্টা করা হয় বা চেষ্টা করা হচ্ছে। এই পাত্রের জন্য একদম গরিব ঘরে বসবাস করে সেই রকম পাত্রী চাইছে। পাত্রী সামান্য অ্যাবনর্মাল হলেও বা সামান্য হ্যান্ডিক্যাপ হলেও এই পাত্র রাজি থাকতে রাজি আছে।
পাত্রের নাম X Majumdar, caste general, date of birth 2/3/1990, blood group AB+, height 5 feet 5 inch, weight 55 kg, education +2, Kalyani Dolphin hotel management, occupation hotel management, manager executive post, father promoter Ranjan Majumdar, occupation engineering, family member one brother, sister no, home address Shimurali, Nadia.
পাত্রের কথা বলতে একটু প্রবলেম হয়, খুব সমস্যা নয়, সামান্য প্রবলেম, এছাড়া সব ঠিকঠাক আছে।
সমস্ত পাত্রপাত্রী পক্ষরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন অল করবেন, প্লাস লাইক করবেন, কমেন্ট করবেন এবং প্রত্যেকের কাছে শেয়ার করে দেবেন, তাতে তাদের উপকারে কাজে লাগে।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি,
প্রত্যেক ব্যক্তিগণ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, বেল আইকন অল করে রাখবেন, তাতে প্রতিদিন নিত্য নতুন প্রোফাইল যে আপলোড হয় তা আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। প্রত্যেক পাত্রপাত্রী পক্ষরা বা নিজ পাত্রপাত্রীরা আমার এই চ্যানেলটিকে প্রত্যেকেই তিন ব্যক্তির কাছে শেয়ার করে দেবেন প্লিজ। এই পাত্রের জন্য পরিবার থেকে একদম গরিব ঘরে বসবাস করে বা গরিব ঘরে বা নর্মাল বাড়ি পাত্রী চাইছে। পাত্রী হতে হবে ব্রাহ্মণ, কেননা পাত্র পক্ষ বা পাত্রের ফ্যামিলি নিজেরা ব্রাহ্মণ, তাই ব্রাহ্মণ পাত্রী চাইছে।
পাত্রের বর্তমান এজ 26, রাহড়ি গোত্র, বাৎসব গণ রাক্ষস, date of birth 3/10/1998, education BA pass, occupation own business, নিজস্ব অপটিক্যাল শপ বা নিজের চশমার দোকান, গুড রানিং, ভালো চলছে, নিজস্ব বাড়ি, own house, family member 4, one sister married, father own business same, নিজস্ব চশমার দোকান আছে, মাদার হাউসওয়াইফ, আদি বাড়ি চাঁপাডাঙ্গা, হুগলি তারকেশ্বর, পৈতৃক সম্পত্তি আছে, residency Subhashgram, Kolkata, near location Subhashgram hospital.
পাত্রের মান্থলি ইনকাম 40,000 এবং father income 40,000। এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত পাত্র চাইছে। লোকেশান হতে হবে সাউথ 24 পরগনা এবং কলকাতা, সাউথ কলকাতা।
পাত্রীর নাম এক্স মাইতি, হোম অ্যাড্রেস উস্তি, জেলা দক্ষিণ 24 পরগনা, ডেট অফ বার্থ 15/3/1998, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চ, গায়ের রং ফর্সা, পরিবার মেম্বার 5, কাস্ট জেনারেল, মাইশ্য, ফাদার বিজনেসম্যান। এখনই যে সকল সাউথ কলকাতা বা দক্ষিণ 24 পরগনা থেকে এই পাত্রীকে দেখে পছন্দ করবেন, আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল জানানো হবে এবং যোগাযোগের সুব্যবস্থা করানো হবে।
সকল বিবাহগণ পাত্রপাত্রী পক্ষরা আপনারা আপনাদের বিবাহের জন্যে ফ্রিতে অ্যাড দিতে থাকলে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার ফুল বায়োডাটা ফটো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন এবং আমাদের ফোন করবেন। এছাড়াও আপনাকে হোয়াটসঅ্যাপ দ্বারা আমরা প্রোফাইল সেন্ড করতে থাকব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যোগাযোগ করতে চাইলে এখনই যোগাযোগ করুন।